Dinesh Karthik কি আবারও দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে? কেননা উইকেট কিপারের অভাব আছে ইন্ডিয়ান টিমে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আর পাঞ্জাব কিংসের মধ্যে ম্যাচ হলো, কিন্তু দারুণ একটা ম্যাচ আমরা দেখতে পেলাম। দু হাজার চব্বিশ আইপিএলে মনে হচ্ছে কি ধামাকাদার ধামাকা ম্যাচ হচ্ছে, কি বলবো, সব ম্যাচই যেন দারুণ একটা রোমাঞ্চক ম্যাচ হচ্ছে। কালকেও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আর পাঞ্জাব কিংসের মধ্যে ম্যাচ হলো, আর সেই লাস্ট ওভার অবধি ম্যাচ গেল, আর আমাদের তো খুবই দারুণ লাগলো ম্যাচটা দেখতে, ভালো এনজয় করলাম। dk বুড়া হয়ে গেছে কিন্তু এখনো শিকার করা এখনো জানে। তো দীনেশ কার্তিক আবারও সেই ফিনিশার, সামনে বছর তো করতে পারেনি কিন্তু তার আগা বছর করেছিল এবং টি টোয়েন্টি বিশ্বকাপও খেলেছিল, কিন্তু এই বছর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে প্রথম ম্যাচ জিতিয়েছে দীনেশ কার্তিক, মানে dk, তার শর্ট ফর্ম এখন dk. dk আবার রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে ম্যাচ জিতালো এবং সিজনের প্রথম ম্যাচ জিতলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর বিরাট কোহলি তো দারুণ খুশি ছিল সেই যে স্কুপ শটটা মেরেছিল দীনেশ কার্তিক, আর তাতেই সবাই টিমের যেটি প্লেয়ার ছিল সবাই খুশি ছিল, খাস করে বিরাট কোহলি। বিরাট কোহলি যেভাবে লাফাচ্ছিল এভাবে এভাবে, কি বলবো, দারুণ একটা দৃশ্য ছিল সেটা। তো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্রথম ম্যাচ জিতলো, কি বলবো, যত তারিফ করবো তত কম আছে বিরাট কোহলির ব্যাপারে। বিরাট কোহলি ফের একটা বড় ইনিংস খেলে নিল, সেই একশোটা টি টোয়েন্টি ফিফটি করলো সেই ম্যাচে। তো দারুণ একটা মাইলস্টোন বিরাট কোহলি। বিরাট কোহলি যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে আরও ভালো খেলছে। মানলাম কি দুটো ক্যাচ ছেড়েছে বিরাট কোহলি, কিন্তু সেই ক্যাচগুলো যদি আগে ধরে নিত তো হয়তো পাঞ্জাব কিংস ম্যাচটা জিতে নিত, কিন্তু না, বিরাট কোহলির ক্যাচ ধরতে পারেনি, দুটো ক্যাচ মিস করেছে পাঞ্জাব কিংসের প্লেয়াররা। তাই জন্য বিরাট কোহলি সাতাত্তর রানের একটা ইনিংস খেলেছেন, ভালো ইনিংস খেলেছেন, ম্যাচটা ফিনিশ করতে পারেনি, কিন্তু বড় একটা ইনিংস বিরাট কোহলি দু হাজার চব্বিশ আইপিএলে খেলেছেন এবং অরেঞ্জ ক্যাপও মাথায় নিয়ে নিয়েছেন বিরাট কোহলি। আর dk ফিনিশটা করেছেন। এক সময় লাগছিল কি ম্যাচটা ব্যাঙ্গালোর হেরে যাবে মনে হয়, কিন্তু মাহিপাল লোমরোর ইম্প্যাক্ট প্লেয়ার এসেছিলেন এবং তেমনই ইম্প্যাক্ট ছাড়লেন ম্যাচের মধ্যে, এবং দুজন মিলে ভালো একটা পার্টনারশিপ করে ম্যাচকে জিতিয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে। তো শুরুয়াত হয়ে গেছে ব্যাঙ্গালোরের মধ্যে, দু পয়েন্ট পেয়ে গেছে ব্যাঙ্গালোর। তো এর আগে যেন ভালো কাটে, শুধু একটাই ম্যাচ ব্যাঙ্গালোর যেন না জিতে, যেটা উনত্রিশ তারিখে কলকাতার সাথে ম্যাচ আছে, সেটাই যেন হেরে যায়, বাকিগুলো জিতে নেই। আর এখন পর্যন্ত ছটা ম্যাচ হয়েছে, যে হোম টিম তারাই ম্যাচ জিতেছে। কালকেও সেটা চেঞ্জ হলো না, কালকেও ব্যাঙ্গালোর নিজের মাঠে খেলছিল, ব্যাঙ্গালোর ম্যাচ জিতে গেল। আমি সকালে ভিডিওতে বলেছিলাম কি আজকে তো ব্যাঙ্গালোরের মাঠে ম্যাচ আছে, তো ব্যাঙ্গালোর অবশ্যই জিতছে, আর সেটাই হলো, ব্যাঙ্গালোর জিতে গেল। ঘরের মাঠে ম্যাচ কি হচ্ছে এবার বলুন তো, যার মাঠে খেলা হচ্ছে তেই ম্যাচ জিতে যাচ্ছে। আজকে চেন্নাই আর গুজরাটের মধ্যে ম্যাচ আছে, চেন্নাইয়ে ম্যাচটা আছে, তাহলে কি চেন্নাই আজকে ম্যাচ জিতে যাবে?
দেখার বিষয়। দেখছি আজকে কি হচ্ছে। চেন্নাই মনে হয় ম্যাচ জিতে যাবে, যেহেতু চেন্নাই খেলা হচ্ছে আর চেন্নাই নিজের ঘরে খুবই ভালো পারফরমেন্স করে। কিন্তু আরসিবি ভালো পারফরমেন্স করে না নিজের মাঠে, তাও কিন্তু ম্যাচ জিতে গেছে। কিন্তু আজকে চেন্নাই ভালো পারফরমেন্স করে, মাঠে ভালো খেলে নিজের মাঠে, তো ওদেরই চান্স জিতার বেশি। গুজরাট টাইটান্সও দারুণ খেলা খেলেছেন, প্রথম ম্যাচে কামব্যাক করেছিলেন, পিছিয়ে যেয়েও দিয়েও ভালো পারফরমেন্স করে ম্যাচ জিতেছেন বোলিংয়ে। কিন্তু দেখার বিষয় এই ম্যাচে কি চেন্নাইকে হারাতে পারে? ভালো একটা কন্টেস্ট আমাদের দেখে দেখতে পাবো আমরা। একদিকে আছেন ঋতুরাজ গায়কোয়াড়, একদিকে আছেন শুভমান গিল, দোনোই একটা একটা করে ম্যাচ জিতেছে। এবং কে আজকে ম্যাচ হারবে? যেই হারবে প্রথম ম্যাচ এই সিজনের তারা হেরে যাবে, আর যে জিতবে সে টপে চলে যাবে, নাম্বার ওয়ানে চলে যাবে পয়েন্টস টেবলে। তো দেখার বিষয় হলো কে এই ম্যাচটা জিতছে। হোম গ্রাউন্ড যাদের তাদেরই ম্যাচ জেতার আশা সব থেকে বেশি। আমার মনে হয় চেন্নাই আজকে ম্যাচটা জিতবে। তো ঋতুরাজ গায়কোয়াড় সেই প্রথম ম্যাচে কিছু করতে পারেনি, আর শুভমান গিলও সেই প্রথম ম্যাচে খুব একটা রান করতে পারেনি। তো দুজনের মধ্যেই আজকে লড়াই হবে কে বেশি রান করতে পারে। আমার মনে হয় ঋতুরাজ গায়কোয়াড় আজকে ভালো খেলবে এবং ভালো রান করবে, আর শুভমান গিলও রান করতে পারে। তো দেখা যাক কে আজকে জিতছে।